আসসালামু আলাইকুম গাইজ, নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি রেসিপি, গুড়ের পায়েস। তো প্রথমেই এখানে গরম জলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর গরম মশলা। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আলু চাল। তারপর এই চালটা খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আমরা জল দিয়েই সেদ্ধ করছি, আপনারা যারা জল দেবেন না তারা দুধ দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। তারপর এখানে দিয়ে দিলাম কাজুটা, কাজুটাও দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিশমিশটা। কিশমিশটা দিয়েও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব দুধ। দুধ আমরা আগে একটুখানি দিয়েছিলাম, এবার একটুখানি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব গুড়। যে যেমনটা মিষ্টি খাবেন সে সেই অনুযায়ী গুড়টা দিয়ে নেবেন। দিয়ে আপনারা বেশ কিছুক্ষণ এটা ফুটিয়ে নেবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা গুড়টা দিয়ে দিলাম। তো গুড়টা দিয়ে সঙ্গে সঙ্গে কালার আসবে না, যারা হয়তো ভাববেন যে কালার কেন আসলো না, গুড় দিলাম তাও, তো তারা একটুখানি থেমে যাবেন। একটুখানি যখন ফুটবে তখন কালারটা বেশ গাঢ় হয়ে যাবে এবং সুন্দর লাগবে দেখতে। তো এইভাবে করে কিছুক্ষণ আমরা নেড়ে চেড়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন কালার আসতে শুরু করে দিয়েছে। তো গুড়টা দেওয়ার পরেও আপনারা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবেন, যেহেতু এটা গুড়ের পায়েস, চিনির না। চিনির হলে বলতাম শুরুর দিকেই চিনিটা দিয়ে একটু নামিয়ে নিতে, কিন্তু এটা গুড়ের তো সেই জন্য একটু ভালোভাবে জাল করে নেবেন। তো কেমন হয়েছে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।